Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে জানাবো টিভি ইন্ডাস্ট্রি এবং Bollywood ইন্ডাস্ট্রির অভিনেত্রী হিনা খানের কিছু কন্ট্রোভার্সি সম্পর্কে। হিনা খান এই ইন্ডাস্ট্রিতে প্রায় 11-12 বছর ধরে কাজ করছেন। তার প্রথম কন্ট্রোভার্সিটি হচ্ছে, কিছুদিন আগেই কান ফেস্টিভ্যালে পৌঁছেছিলেন তিনি তার নিউ মুভি লাইন্সের জন্য। তার অসাধারণ লুক এবং তার পোজেসের কারণে সবাই অনেক প্রশংসা করছিলেন। তো অন্যদিকে ফিল্মফেয়ার ম্যাগাজিনের ফেমাস এডিটর জতীশ পিল্লাই নিজের পায়ে নিজেই কুড়াল মেরে হিনাকে ট্রোল করেছেন। তিনি বলেছেন, হিনা খান এমনভাবে পোজেস দিয়ে ফটোশুট করিয়েছেন, মনে হচ্ছে মুম্বাইয়ের কোনো স্টুডিওতে তার ফটোশুট করছেন। এই কথার হিনা খান উত্তর দিয়েছেন, তার সাথে টিভি ইন্ডাস্ট্রি এবং Bollywood ইন্ডাস্ট্রির প্রায় সকল মানুষই তাকে সাপোর্ট করতে দেখা যায়। সবাই হিনাকে অনেক সাপোর্ট করেছেন, কিন্তু হিনার সব থেকে বড় সাপোর্ট হচ্ছে তার বয়ফ্রেন্ড রকি জেসপাল। তিনি সব কাজে হিনাকে সাপোর্ট করেন। তাদের দুজনের সম্পর্ক অনেক বছর ধরে এবং অনেক মজবুত। এখন তারা বিয়ে না করলেও সামনে গিয়ে তাদের বিয়ে হবে। কিন্তু এই বিয়ের বিরুদ্ধে মুসলিম কমিউনিটি, তারা চায় না যে কোনো কাশ্মীরি মুসলিম ধর্মের মেয়ে হিন্দু ধর্মের ছেলেকে বিয়ে করুক। তাদের কিছু ছবি পোস্ট করার পর এই বিষয়টি অনেক ভাইরাল হয়ে গিয়েছিল। তখন হিনাকে অনেক হুমকির সম্মুখীন হতে হয়েছে, কিন্তু হিনা খান এই সব বিষয়ে কখনো ভয় পায়নি। এর পরের কন্ট্রোভার্সি হচ্ছে হিনা খানের প্রথম সিরিয়াল এ রিশতা ক্যা কেহলাতা হ্যায়, এই সিরিয়ালের মাধ্যমে তিনি পপুলারিটি অর্জন করেছেন। তার কো অ্যাক্টর করণ মেহরা, যিনি নেতিকের চরিত্রে অভিনয় করেছেন, তার সাথে অনেক ঝগড়া হতো হিনা খানের। প্রতিটি সিনে তাদের অনেক ঝগড়া হতো এবং এক পর্যায়ে হিনার ওপর বিরক্ত হয়ে করণ এই শোটি ছেড়ে দেয়। এরপর এই শোয়ের ডিরেক্টর রাজেশের সাথে কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়েন হিনা। তার চরিত্র নিয়ে অনেক বিরক্তি হয়ে গিয়েছিলেন এবং তার টাকা বাড়াতে বলেছিলেন, কিন্তু নির্দেশক এরকমটা না করায় হিনা এই শো ছেড়ে দেয়। এর পরের কন্ট্রোভার্সি হচ্ছে বিগ বস 11। হিনা খানের আসল চেহারা এবং তার গোপন কথা সব বেরিয়ে এসেছিল। তিনি ফার্স্ট রানার আপ হয়েছিলেন এই শোতে। তিনি অভিনেত্রী সাক্ষী তানওয়ারকে বলেছেন ঢঙ্গি এবং সঞ্জিদা শেখকে বলেছেন তাকে দেখতে একটু সুন্দর না। তার সাথে সাথে সাউথ অভিনেত্রীদের নিয়ে অনেক মজা করেছেন তিনি। যখন হিনা জানতে পারে তাকে নিয়ে বিগ বসের বাইরে অনেক কথা বলা হচ্ছে, তখন তিনি নিজের বলা কথাগুলোকে মিথ্যা প্রমাণ করতে চেয়েছেন, কিন্তু পারেননি।
এর পরের কন্ট্রোভার্সি হচ্ছে এই শো এর পার্টিসিপেন্ট শিল্পা শিন্ডেকে নিয়ে। তাদের ক্যাট ফাইট অনেক দেখা গেছে এই শোতে, তাদের মধ্যে অনেক ঝগড়া হতো এবং এই রকম একটা বিষয় হয়েছিল যে খাবার আরোর পানি দিয়ে কেন বানানো হচ্ছে না, কেন ট্যাঙ্কির পানি দিয়ে বানানো হচ্ছে, এবং এই বিষয়টি নিয়ে তাদের কন্ট্রোভার্সি বেড়েই চলছিল। শেষ কন্ট্রোভার্সিটি হচ্ছে হিনা খান এই 12 বছরে অনেক পরিবর্তন হয়েছে। তার বয়স 31 বছর হয়ে গিয়েছে, কিন্তু এখনো তাকে অনেক ইয়ং লাগে। কিন্তু সবাই বলছে যে তিনি প্লাস্টিক সার্জারি করিয়েছেন, কিন্তু এটা সত্যি নয়। তিনি নিজের ফিটনেসের ওপর খেয়াল রেখেছেন এবং নিজের হেয়ার মেকআপ লুক পরিবর্তন করেছেন। তো ভিউয়ার্স, আপনার কাছে হিনা খানকে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।